নমস্কার, আমি শিখা। সকাল সকাল রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। দেখো ওকে নিয়ে যাব এখন। আজকে ওর আছে গানের গান আবৃত্তির পরীক্ষা আছে। তো হ্যাঁ, মেয়েদের নাচ, তোমাদের তো না।
মেয়েদের নাচ আছে আজকে।
তো ওকে এই এই সাদা পাঞ্জাবিটা কিনে নিয়ে এসেছি আমি, বেশ সুন্দর লাগছে। একটু কাছ থেকে দেখাই, বুকের এখানে একটু কাজ করা আছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ, একটু মনে হচ্ছে বড় বড়, তো অসুবিধা নেই।
ওইখান করতে হতে তো ওইটাও তো তেলা।
হুম, তোমার এক বছর তো আর পড়বে না, দু বছর যদি না পড়তে পারে তার জন্য সামান্য একটু বড় বড় এনেছি, সামনের বছরটাও হয়ে যাবে, তাই না? তো চলো আমরা রেডি হয়ে গেছি, ওকেও রেডি করে নিয়েছি। তো আমরা যাই এখন, গিয়ে ওকে দিয়ে আমি চলে আসি, তাই তো? তো চলো যেতে থাকি। চলো, কিছু বলবো?
হ্যাঁ,
কি বলবা?
স্কুলে।
দাঁতগুলো সব পড়ে গেছে। চলো তো চলো, আমিও রেডি হয়ে গেছি, ওকে দিয়ে আসি, তাই তো? বেজে গেছে সাতটা দশ মতন বাজে। তো আমি ভাবলাম চলো তাই দিয়ে তারপর আমি বাড়ি আসি। তো চলো দিয়ে আসি। সকাল সকাল ভিডিওটা শুরু হয়ে গেল, বেশ ভালো গেল। সব হয়ে গেছে, কাজ বাজ সব হয়ে গেছে, বিছানপত্র তোলা, মানে যাবতীয় যা কাজ থাকে আজকে সব হয়ে গেছে। বাবা গরম কি, এখনই দেখো গরমে ঘেমে নিয়ে যাচ্ছি, সারাদিন কি হবে জানি না। তো চলো ওকে আগে দিয়ে আসি আমি। হ্যাঁ দেখো সকালবেলার মেনু নিয়ে চলে এসেছি। কি খাবার নিয়ে এসেছি, সকালবেলা গরমে খাবো পান্তা ভাত আর কলা। কে কে খেয়েছো কমেন্টে জানিও, পান্তা ভাতের সঙ্গে কলা। আমি তো খাই, আমার দারুণ লাগে। তো আজকে সকালটা আমি এটা দিয়েই আমার সকালের খাবারটা খাওয়া হবে। তো চলো খেয়ে নিই সকাল সকাল। একটা পিঁপড়ে দেখেছো, এটাকে ফেলতে হবে। চলো তাহলে আমি খেয়ে নিই। হ্যাঁ, চলে আসলাম দুপুরের মেনু নিয়ে। আর রান্না বান্না কিছু দেখানো হয়নি, এখন খাবার দাবার বেড়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো রান্না বান্না কী হয়েছে, আমার থালাটা বেড়ে নিয়েছি। চলো দেখাই কি কি হয়েছে। এখানে হয়েছে
রান্না দেখ, রান্না দেখা।
বেগুন ভাজা আর হচ্ছে তোমার কচু, মানে কচুর ঘন্ট যাকে বলা হয়, কচুর ডাগর যে ঘন্টটা হয় সেটা, আর বেগুন ভাজা। আর করেছি এই যে কাঁকড়া, আর কাঁকড়া দিয়ে ডাটা দিয়ে আম দিয়ে তোমার মাছের টক বলে না, সেইটা করেছি।
ঠিক আছে, আমার আছে বাসুরদের পুকুর থেকে কাঁকড়া ধরেছিল, দিয়ে গেছে মাছ আর কাঁকড়া, তাই দিয়ে করেছি এটা। আর করেছি দেখো চিকেন। এই হয়েছে আজকে দুপুরের মেনু। তো চলো আমরা সব খাওয়া দাওয়া শুরু করে দিই। চলো তাহলে খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, পৌনে চারটে বাজতে যাচ্ছে, খেয়ে নিই। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। তো এখন সন্ধ্যাবেলায় কে এসেছে জানো আমাদের বাড়িতে? চলো তোমাদের দেখাই কে এসেছে। আমি জানি না, হট করে ফোন করলো, বলছে একটুখানি দরকার। আমি সমিতির মিটিং ছিল সেইখানে গেলাম, তো তারপর দেখি উনি বাবু চলে এসেছে। ওই দেখো, অল্প করে দেখাই, সোয়ান বাবা এসেছে আর ওর মা এসেছে। এই তো আসো, হ্যাঁ আসো, বাড়িতে আসো। তো চলো চলো দিদিকে দেখাই। দেখো এখন এই খেলনাটা পাড়া হলো, উনি খেলবে। এই যে দিদি এসছে, ওনারা এখন এটা দিতে যাচ্ছে না, বাবা আসছে, যাচ্ছে না দাদা, এখনই চলে আসছে। তো ওটা মুছে দিয়ে ও খেলা করবে। চলো ঘরে চলো। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি, দেখো সন্ধ্যাবেলায় বানিয়ে নিয়েছি ডিম টোস্ট বানিয়েছি, সঙ্গে সব কিছু গুছিয়ে নিয়েছি। দিদি এই যে কাটছে এখনো দেখো, তো শসা লঙ্কা পেঁয়াজ সব দিদি কাটছে, এই যে ম্যাডাম। আর এখানে নিয়েছি যে বিট লবণ খুলে রেখেছি, আর এই যে সস দিয়ে এখন সব দিয়ে দিয়েছি। এখানে চারটে আছে আমাদের জন্য, মা বাবা মাসি সবাইকে দিয়ে দিয়েছি। তো চলো আমরা খেয়ে নিই এগুলো, হ্যাঁ সন্ধ্যার টিফিন করে নিই। তো চলো, হ্যাঁ বড়দাদা খাবে, শন বাবা বলছে বড়দাদা খাবে। চলো ফির তাহলে আমরা খেয়ে নিই। হ্যাঁ গুড মর্নিং, সকালবেলায় আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো রাতে তো ভিডিও কোনো মতে শেষ হচ্ছে না, যা গরম না একই কথা। তো গরমের জন্য আর মনে হয় না উঠে আবার ভিডিও শেষ করি। তো এই যে চলে আসলাম সকাল সকাল। আর ওই দেখো আঙুর, দু থোকা মতন আঙুর হয়েছে, দু থোকা মতন হয়েছে আঙুর। বাগানটা মোটামুটি ভরে গেছে আঙুর, মানে আঙুর গাছে ভরে গেছে, আঙুর অতটা হয়নি এবছর, কেন জানি না। তো গাছটা দেখেও মনটা ভরে যায়, গাছ হয়েছে সেটা দেখলেও ভালো লাগে না। তো চলো এই হচ্ছে ব্যাপার। তো আমি ভিডিওটা শেষ করতে আসলাম, ছোট ছোটই ভিডিও দিই, কাজ বাজ তো সেরকম আর দেখানো হয় না। তো চলো, ও রাতে আবার দিদি আসার পরে দাদা বৌদি ছেলে মা ওরাও সবাই এসেছিলো। তো আমার আর ভিডিও করতে মনে নেই, তো সবাই মিলে এসে মজা করে ওরা চলে গেল, তার জন্যই আরও ভিডিওটা শেষ হয়নি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো, প্রচুর পরিমাণে জল খেও, যা গরম পড়ছে। তো চলো টাটা করি তোমাদের, টাটা।